আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি নতুন একটা কালেকশন দেখাইতেছি। যারা দরজা, বাথরুমের দরজা একটা ফলসার থাকে, ফলসারটা অনেকজনে চিন্তা করে কি লাগাবে কি লাগাবে টেনশন অনেকজন থাকে। যেটা এটা দুইটা জিনিস হয়, একটা হচ্ছে লোবার সিস্টেম, একটা হচ্ছে প্লেন। প্লেনটা বর্তমানে মানুষ ইউজ করে কম, কারণ ভিতরে এটা লাগালে ভিতরে মানে গরম তাপটার কারণে ওয়াল ড্যামেজ হয়ে যাইতে থাকে বা প্রয়োজনীয় কিছু জিনিস থাকে আপনারা রাখবেন, ওগুলো নষ্ট হয়ে যেতে থাকে। এটা হচ্ছে লোবার সিস্টেম, এটা আপনার আলো বাতাস পাস করবে। আপনার যারা গিজার লাগায়, এটা একটা সুবিধা কি হয়েছে ভাই, যারা গিজার লাগায় তারা কিন্তু অনেক সময় ওয়াল ড্যাম হয়ে যায় গিজারের গরম তাপে। এই জন্য আপনার লোবার সিস্টেমটা গাজী কোম্পানি তৈরি করছে। এটা কোয়ালিটি হয়েছে আপনার লোবার, মানে ভিতরে গ্যাপ গ্যাপ থাকবে। এটা এটা আপনার হচ্ছে বড় কোনো পোকামাকড় ঢুকতে পারবে না। এটা আপনার কোয়ালিটি হয়েছে দুইটা কালার হয়, আগে দেখেন দুইটা কালার। একটা হচ্ছে এটা হচ্ছে উড কালার বলা হয়, আর হচ্ছে কাঠ কালার বলা হয়। এটা হচ্ছে কফি, অনেকজনে কফি বলে, কেউ বিভিন্ন কালার বলে, তেঁতুল বিচি কালার বলে। এই দুইটা এগুলো এসএসেরই খুব উন্নত মানের হ্যান্ডেল সিটকেনিও, সিটকেনিও খুব এসএসের। এটা আপনার আমরা কুরিয়াতে দিয়ে থাকি, তো এই জন্য মনে করেন বিভিন্ন কোম্পানি ফোম দিয়ে রাখে যাতে নষ্ট না হয়। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে আপনার খুব উন্নত মানের ক্যাটলগুলো, এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি কোয়ালিটিযুক্ত। একটা আছে এখানে আমাদের অনেক কালেকশন আছে। আজকে দরজাগুলো আছে আমাদের, এগুলো অনেক কালেকশন হিসাবে আমাদের আমাদের এগুলো সব স্টক থাকে। আমরা ঢাকা চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকাতেও সব জায়গায়। আমাদের মেন শোরুম আছে ঢাকাতে। ঢাকা আমাদের লোকেশন আসতে পারেন বা অনলাইনে WhatsApp এ অর্ডার করতে পারেন, আমরা এখানেও অ্যাকসেপ্ট করি। যদি কেউ যদি দূরে হয়, মনে করেন অন্য দূর অঞ্চলে, তারা ঢাকা আসা সম্ভব না, তারা আমাদেরকে অনলাইনে WhatsApp নাম্বার আছে, আমাদেরকে নক দিতে পারেন, ইমো নাম্বার আছে, এটাই একই নাম্বারই আমাদের অর্ডার করতে পারেন। আর যদি ঢাকা আসতে যদি কেউ থাকেন তাদের কাছে মিরপুর, ঢাকা মিরপুর দশ শালি মার্কেটের দক্ষিণ সাইডে আমাদের main showroom Madina door centre. এটা আমাদের সব স্টক থাকে সব সময়। এটি কুরিয়াতে যাবে কিছু মাল, দশটা মাল কুরিয়াতে যাবে, আর বাকিগুলো আমাদের স্টকে থাকবে। আমাদের অনেক কোয়ালিটি, আমাদের এছাড়াও আমাদের ভিতরে গোডাউনে অনেক স্টক আছে, আমরা দেখতে পারেন স্টকগুলো। এগুলো হচ্ছে আমাদের গোডাউনের মূল স্টক। আর অনেক প্রোডাক্ট আছে বিভিন্ন কোয়ালিটি, আরও অনেক প্রোডাক্ট আছে বিভিন্ন কোয়ালিটি, এগুলো আমাদের স্টক আছে। কেউ যদি চায় অর্ডার করতে পারেন, সমস্যা। আমাদের বিভিন্ন দরজা আছে, কাঠের দরজা আছে, প্লাস্টিকের দরজা আছে, বিভিন্ন কোয়ালিটি কোয়ালিটির দরজা আছে। ভালো থাকবেন সবাই, নক দিতে পারেন WhatsApp এ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।